উফ, যে গরম, কামও পাই না, কি করি কি বাজে চলি, মানুষও দেখি না, বিড়ি নিশাও ধরছে, বিড়ি আছে তো ম্যাচ নাই, শালা কপাল টেহাও নাই, দায় নাই কেডা কেডা গো?
ও মিয়া, এই যে নয় নয় নয়, এই গাছ তোলেন, গাছ তোলেন।
হ্যাঁ ও কসমতি, হ্যাঁ বেটা কি কই
হ্যাঁ কি কই মনের দুঃখের কথা, জীবনটা নষ্ট হয়ে আছে।
কে গো?
ঈদ চাইপে ওরতে সপ্তাহ তো দিন আছে। এন্ডা আবু দুফে কো কাপড় সব নাই, হেন্ডা কো বাড়ি উলি কো কুরহানি দিল লাগবো। আমার টেনশনে মাথা ক্রায় হাইতে যাইতাছে। একটা পয়সা নাই, বিড়ি খাবার একটা পয়সা নাই।
ও আইনা তো ম্যাচ আছে, বিড়ি আমার তো আছে।
মেস মেস কিনছিলাম তো বারো বছর আগে একটা, কাড়ি থাকতে পারে না থাকতে পারে, দেখ করলে কারণ টেনশনে বাঁচতাছি না।
হ্যাঁ এই তো দুনছে
আল্লাহ কাড়ি তো শেষ। এই না বিড়ির নেশা মাথা করে ফাইতে যাইতাছে।
নাই ও বিড়ি আছে বুঝছো, ম্যাচ নাই গিয়া।
মানুষ তো মানুষ
শালা বিড়ির নিশা ধরছে, একটা মানুষও নাই। শালা কি আর বাম পাক গয়া মানুষ টানুষ পাইনি।
ও ভাইটা দাদাই
ও ভাই কিসে
এদিকে আয়, আইনা লোক আলাপ করি।
কি আলাপ কও, আমাকে বিড়ির নিশা ধরছে পুরা, কি আর বাম।
আইনা তো ম্যাচ আছে,
হ্যাঁ মেস আছে আমার কাছে।
তো ম্যাচটা দেন নি বেটা, কোন বার থেকে বয়ে রয়েছি আছে।
আর একটা বিড়ি আছে কো বিড়ি বা করুন তো আগে কন্যা বেড়াই না আমারে ধরুন।
ও আইন খাইতেন বোন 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 বোন
হ্যাঁ বেড়া আমি বিড়ি নিশা ঘুরতাছি বেড়া। এ ভাই ভালো মতন দেন আন্যের বিড়ির নিশা আগে কন্যা বেড়া দেন।
বিড়ি আমার লাগে একটা জল আনছেন। হয়
আমার তো ম্যাচ লই ঘুরতে বিড়ি নাই গিয়া বেড়া জানুন।
বেটা একটা দোহানও নাই, আর কি কই আমি সামনে করিয়া টিহা নাই বুঝুন কোন।
হুম কে আমি বিড়ি সিড়ি কিনতারি না, টিয়া না এলাকা পকড় ম্যাচটা আছে। আমি কই দিকে সামনে মানুষ টানুষ চাইলে বিড়ি।
মেদ মেদন একটা বারো বছর কিনছিলাম, সেটা অনেক পকেটে পড়ে রয়েছে, পয়সার পয়সা কিনতারি না।
হুম আমার একটা কিনছি বারো বছর পরে।
জলদি জ্বালাই, নেশা একেবারে ফাইতে যাইতাছে ন।
জ্বালাইতেছে।
যে রোদ পড়ছে, যে গরম দিছে, মসজিদে গেছিলাম নমস্কার আর গায়ে আকারে ভিজে গেছি।
ও চাচা, চাচা,
যাই বাইর যাই, তোরা শুনে মেয়েরা
হ্যাঁ
হ্যাঁ
তোরা না কেন
কি আর বাম কাম সাম নাই, হিললে বয়ে রইলাম।
বয়ে থাকলে কাম পাইবে? মানুষে কামলা বিরসায় ফানা, আর তোরা বয়ে থাকস।
ও চাচা কই কা?
কত মানুষে বিরসাইতেছে কামলা, তোরা বয়ে থাকে পাইবে?
হ্যাঁ ও
ফাঁকাটার মধ্যে মাছটি ছাড়ছি ভাবছি যে কুরবানির গরু কিনবাম, ফাঁকাটা তো হয়ে গেল গ্যাস, রই দাও দিচ্ছে, কামলাও বিরসায় পাই না, কোচ্ছাটি সাওয়া করে দিলে তো ফাঁকাটা টুয়া হইতো। এই মাছ যদি মরে যায় আমার কুরবানি দেওয়া শেষ, সামনে ঈদ আয় উঠছে আর সাত দিন আছে, কি করি মাথাটা আমার কুলানা।
চাচা ভালো আছুন? হ্যাঁ বালাই বাবা। কই যাইতাছুন?
তা এই দুপুরে রোজের মধ্যে কই যায় নে?
যাইতাছি যে বাবা, ফাঁকা টানাতে মাছ ছাড়ছিলাম, মাছ ছেড়ে ভাবছিলাম যে এবারে মাছটি বেচা কুরহানির গরু কিনবাম।
হ্যাঁ
এই যে দেখো আল্লাহর কি মহিমা, দিল রোজ ফিরে গেল তোমার ফাঁকার ফিরে গেল গ্যাস। এই যখন গ্যাসে সারা মাছ বাইশ উঠছে, এই যে কামলা বিচাইতে কোচ্ছাটি উঠাই দিলে তে গেছে মাছটি বাঁচে।
আনে কামলা বিরসান,
মাছটি যদি মরে যা বাবা তে কুরহানি দেওয়া আমার শেষ।
কামলা লাগে হ্যাঁ কামলা বিরসান।
হ
এই যে দেখুন হিনকে কসুমুদ্দিরা করে তলা বয়ে রইছে, এরা এরা বলে কাম বিরসাই না।
করই তোলা করই তোলা।
হ্যাঁ করে তলা গিয়ে দেখুন বয়ে বয়ে গপ্প করতেছে, যাইন হিনতে ওই বাতে।
আচ্ছা আমি বাবা যাইতাছি, তা তুমি বাইর যাবা?
হ্যাঁ ভাই যাম, হ্যাঁ যাইন।
তা যাও যাও, আমি তো যাই। হ্যাঁ
আচ্ছা।
আর সারান্ডি বেরোইছে দেখতেছে এই দিক তো দেওয়া না। হ্যাঁ এই দিক তো
কাম আসাম
কাম নাই, কি করি, কি দো আয়া উঠছে।
এই দি না। হ্যাঁ এই কসমদ্দি
হ্যাঁ চাচা কি কও?
ও মাবর চাচা,
এ তোরা একটা কাম করে দি পারবে আমার?
কি কাম
কাম তো পুরা দিন লাগে,
র একটা করে বই লইস।
বোন ভালো মতন বই।
হ্যাঁ বোন বোন
অহন আমার ফাঁকার বুঝছস গ্যাস হয়েছে, ভাবছিলাম মাছটি বেচা কুরহানি গরু কিনাম, সাত দিন আছে মাত্র কুরহানির, ফাঁকারটা একটু সাফা করে দিলে আমার উপকার হইতো।
হ্যাঁ কোন ফাগার
এইটা আমার পশ্চিমের ফাঁকারটা।
হচ্ছে না?
হ্যাঁ
অন কয়জন লাগে?
তোরা তো তিনজন আছে, তিনজনই জায়গা।
তিনজনে।
হ্যাঁ
বাদে হাজিরা কত রে দিবান?
আরে হাজিরা চিন্তা করিস না বেটা, হাজিরা আমি হাজিরা তোরা মিলাই দেম। আমার নাম জানোস না তোরা, সারা মানুষ জানে কিপটা মাত ধর আমি।
এটা তো জানি।
এটা তো আমরা জানি।
হ্যাঁ তা তোরা জানো যদি তার চিন্তা কর, আমি এক বছরের মধ্যে এক পা দুধ খাই, আমার তো খাওয়াইয়া কেলা আছে। এক কেজি মাংস আনলে আমার দেড় বছর যা, আমার তো খাওয়াইয়া আছে।
হ্যাঁ
তোরা ভালো বড় খাওয়াই আম, তোরা যা গের ফাঁকাটা সাফা করগা, আর আমি যাই গের তোরা লাগে সিরামুড়ির ব্যবস্থা করি।
আচ্ছা কোন ফাগার দেয়া দিতেন না?
এই পশ্চিমে আমার বাড়ি পশ্চিমে তো ফাঁকাটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই তোর ইয়া তোর চাষিরে গে দিগাইলে কয়ে দিব কোন ফাঁকাটা, তুই বাদ যা গে তোর চাষিরে জিগাইস।
হ্যাঁ হইব। হ্যাঁ ফট করে এ ফাঁকার হাতে কইছে না?
আচ্ছা
হ্যাঁ এটাই এটাই কথা কইছে বুধ। হ্যাঁ এটাই।
হ্যাঁ তা লাগো লাগো লাগো।
জলদি কাম করে আমি যে জানো না রোজ কিরম উঠছে, কাম করুন যেত না।
হ্যাঁ আইয়া লাগো লাগো লাগো। আইডি বাস টান উড়াল ভাই। হেই
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, যাইতা জুইতা মাইরালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
ও তো সমুদ্র গান গাইলো। ও বাহ বাহ
এই সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, বুতা দাও দা কাইটালা, পিরিতের হাতুরে দিয়া গুতা গুতা মাইরালা।
কও কও
ও বাহ বাহ,
বাহ কাম কর।
এই জলদি কাম কর, এই যে বেল বেল উতার কাম করুন যাইব, যে রোজ উঠতাছে
যে রোদ উড়ে
ইস রোদা লাগে কাম করুন না, কোমর ধরে দেখি।
কোমর ধরে আছে রে, বুড়া হয়েছে আর কত কাম করতাম।
কর
জলদি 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 করে কাম কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি গরু লাগতাছে।
জলদি কর।
এই টান দে, এটা টান দে।
আইনে দি কি বাজ্যা রইছে।
না বন্ধু
যে রোদ উঠছে তোরা যে কিটো মাতবরের কাম করতেছস, কাম করে মরে গেলে নাম পাইবে। উঠু উঠে জিরা লো জিরা লো, মরবে না কেন? জিরা লো জিরা লো, আমি যাই। যে রোদ উঠছে বাইক গিয়া জিরা গিয়া।
এটা তো ঠিকই কিটটা মাতবর আর আমরা তাই না এই
এটা তো ঠিক জিরা লাগবো
যা
কাম করতেছি, ও তোটা সাফ করে আছি। আও জিরা
যা জিরা লই
তো জিরে
লই তো সাদা মাথা খাই আয়।
বিড়ির বিড়ি সব ধরছে।
বিড়ি কো বিড়ি তো ছিলাম জান তোমার পকেট
বিড়ি আস রোদে তো উঠছি, গরমও লাগছে, দি মুখটা মুচ্ছা লই।
যে গরম লাগতেছে
আল্লাহ রজলাইতাছি বিড়ি, ও তো এত তো করস কে আর বিড়ি
বিড়ি জ্বলাওতে
মা দশাত কোনবা লাগেছে সিরামুড়ি আনবার লাগিয়া ফেড ইন্দুর দরতাছে কি দায় শালার মাত ধরার খবর নাই।
তো খাইবে
এবার আসাই কয়ে গেছে কাঠটা মত আসাই কইছে অন গেছে অন্য খবর নাই।
ঠিকই আইনে খাইছি না নাহি বিড়ি জ্বলাই তার উন্যা
বিড়িটা
না, পেট খিদা মা বর্ষা চাও না আনে না কইছে আগে দেলবো পাগল নামাতে গেছে।
হ্যাঁ টেন দিন জ্বলাই তো বিড়ি।
নেন আর নিজ লাইন।
বিড়ি কি খাইতাম ইন্দুর মেত পেটের মইরা দা বিড়ি খাইলে।
কামলা ডিরে কুম্বালা থইলাম সিরামুড়ি কিনা লয়ে যাইতে পানি একটা কিনা লয়ে যাইতে গিয়া দেই গিয়া এটা খাম দিন লাগবো আছে কতানি কাম মেত করলো আল্লাহ মা বোধ জানে। রোদ তো উঠছে তা বোধ না কাম করবো না বাগ্যা যায় এই গানে হি
ও চাচা কই যায়?
কেলা বাতি যা কইতাইতাছ এটি কি লাগাইছো বেটা?
এটা চোখকে শুনি না যে এটা লাগাইছি, এটা লাগাইলে চোখকে শুনি।
ও ডাক্তার দিছে নাকি?
হ্যাঁ ডাক্তারে দিছে।
এটা আবার কিরম ডাক্তার, এটা কি দিল লটনট?
তে আনে কই যায় আবার?
আমি যাইতাছি বাবা এই যে কামলা দিতে ফাঁকার নামায় থইলাম তারা এই যে সিরামুড়ি লইলাম খাওয়াইতাম।
এরা দেখছি বয়ে রয়েছে, আনে ফেরা কামলা লয় বয়ে রয়েছে, নি তা কামের মানুষ
কে কেছে বয়া রইছে
বয়ে রয়েছে কে দেখুন কেন? ও এটা কাম হরে কই ফাইন এটা কাম লাইন হেরা।
কাম করে না এল্লা র আমি যাইতাছি দেইছেন তুমি কই দেবে মসজিদ নাহি যাও দেখছেন কি কইতাছে এটা বলে বয়ে থাক।
আচ্ছা যাই যাই।
এটা তো এই দিক তো দাদা বয়ে রইছে র আজগা শহরের বাচ্চাটা তোর আজগা লইছি আমি। এই সোনা মিয়া, এই
ও
ও মাত ধরে
তোরা
এ বেটা ইয়ে বেটা দে
তোরা কাম করবে, তোরা তোরা এনে বয়ে রইছিস কে?
এবারটা জিরাতে ঝুটু
জিরাইতাছি, দেখুন রোদ কত উঠছে।
তোরা সারাদিনে কি কাম করলে তোরা বয়ে জিরা আমি কি তোরা কামলা লইছি জিরাবার লাগিয়া?
ও দেখুন কট্টা সাফ করছি।
যেমন কটটা সাপ
হান জাড়া হইতে তোরা পাঁচশো ছশো টাকা দিন লাগবো, তোরা বয়ে রাখবার লাগে আমি জিরা ইয়ে কাম করবার লাগে আনছি না জিরা বেড়ানছি তোরা রে।
ওখানে বেলা কয়টা বাজে খাউন দিছুন?
বেলা কয়টা বাজে? এই তোর নি দেড়শো ষাট বাজে।
হ্যাঁ কি দায়া দুশো ষাট বাজা ওখানে হগলাই নুন নাস্তা।
এই যে সিরামুড়ি লো ইসলাম, তোরা তো না, তোরা কামের মানুষ না, তোরা এটা হলে কাম করতাতে না।
খাইতাম না, খাইতাম না।
হুন একটা কথা কই, হুন এদিকে এদিকে হুন হুন।
হ্যাঁ হ্যাঁ, আইনা যা কিপটা মা কিপটা মা পর জানি
আচ্ছা বুঝি হুন, আমি কিপটা সবাই জানে, কিন্তু আমি কেউ লগে কোনোদিন বেমানি করি না।
না।
তোরা বেমানি করতাছস, কিরম বেমানি করতাছস জানস?
হ্যাঁ
যে নাহি কামলালো হ্যাঁ কাম করাবার লাগে তোর উপরে একটা আমানত দে থয়ে যা।
হ্যাঁ,
তোরা যদি সেই কামটারে বাবদ যে মালিহের তে জীবনে কাম করে তোরা কাম শেষ হইতো না, তোরা কামই করে খান লাগবো। যে নাই বাবো যে কাম আমার পয়সা মালিহের, হে বেটা বেশি দিন কাম করুন লাগবো না, বুঝছস? তোরা জীবন ভরাই কাম করুন লাগবো। তোরা কেলে তোরা কোনটা বাবদ জানস? যে কাম কামই করতে তাহিছেন তে তো পাই আমি একদিনে দেখা দুই দিন লাগাইয়াম, এটা করলে জীবনে কাম করতে না, তোরা লাগান কামলা আমার লাগতো না। আমার এই ফাগার আমি নিজে সাফা করে লইয়াম। জাগা যা, তোরা আধা হাজিরা আমি they them. এই যে সিরামুড়ি আনছিলাম, তোরা সিরামুড়িও আমি খাওয়াইতাম না। জাগা যা,
তো টিয়া দেন, আইনের কাম করতাম না।
টেহা তোরা আমি করুন লাগতো না, তোরা এক দুহারের টেহা আমি they them.
হ্যাঁ দেন, টিয়া দেন।
তোরা হাঞ্জা সময় আমার বাইতাইস, তোর চাষির এনতে টেহা লয়ে যাইস যা। এরম কামলা যেটা কামলা নাহি।
ভাইয়া ওইব আইনের কাম আর জিন্দগি তো করতাম না। ভাইয়া কাম করছে নাস্তা আনছুন।
পাকা সাফ করে আনছুন একটা।
জি চাচা তো কথা ঠিকই কইছে, কাম তো নিজের রে।
ঠিকই কইছে নিজেরই।
হ্যাঁ এটা বলার করতাম না।
ঠিক আছে, আজকে কাম হইতে ভুল করতাম না।
হ্যাঁ কাম সুন্দর করে করবে বুঝ।
আচ্ছা তা কি আমরা হইতে বলবেন? হ্যাঁ
টেহা আজকাল টেহা কি, টেহা বড় বস্তু না, কাম বড়। টেহা এ কাম করবে টেহা পাইবে বুঝস, কাম ভালো মতন করবে, যে নই করস লাগে আমার লগে নাই করলে অন্য নকরলে ভালো হইয়া করবে বুঝছস।
হ্যাঁ হুম
এতে এতে করো না কসমতি,
ঠিক আছে।
হ্যাঁ।
কাম ভালো হইয়া করবা।